আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে পারে এমন কিছু প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর, অনুচ্ছেদ 22।
এবারের প্রশ্ন, দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয়? উত্তর, বাফার রাষ্ট্র বা বাফার স্টেট। প্রশ্ন, তমদ্দুন মজলিস কি ধরনের সংগঠন? উত্তর, সাংস্কৃতিক সংগঠন। ক্যান্সার চিকিৎসায় কোন ধরনের বিকিরণ ব্যবহার করা হয়? উত্তর, এক্স-রেস। ম্যাকাও দ্বীপটি কোথায় অবস্থিত? উত্তর, দক্ষিণ চীন সাগরে। প্রশ্ন, শিখা চিরন্তন কোথায় অবস্থিত? উত্তর, সোহরাওয়ার্দী উদ্যানে। প্রশ্ন, বাংলাদেশের মেট্রো রেলের প্রথম চালকের নাম কি? উত্তর, মরিয়ম আফিজা। প্রশ্ন, কোন দেশে কমলা বিপ্লব সংঘটিত হয়েছিল? উত্তর, ইউক্রেন। এবারে প্রশ্ন, বিশ্ব মৃত্তিকা দিবস কত তারিখ পালিত হয়? উত্তর, 5 ডিসেম্বর। আমাদের এবারের প্রশ্ন, আমাজন বন বিশ্বের কত শতাংশ অক্সিজেনের উৎস? উত্তর, প্রায় 20%। ভোরের পাখি কোন কবির উপাধি? উত্তর, বিহারীলাল চক্রবর্তী। প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার করেন কে? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠিয়েছিলেন? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র।